All Jobs BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম বরাবরের মতো আপনাদের মাঝে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই একটি ভালো মাপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে এক থেকে মোট তেরোটি ক্যাটাগরি রয়েছে। এই তেরোটি ক্যাটাগরিতে বেশ কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। এখানে শুধুমাত্র এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। আজকে সার্কুলারটিতে দেখাবো কিভাবে আবেদন করতে হবে, কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য প্রার্থীর কত বয়স প্রয়োজন, কোন কোন পদে কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কত টাকা খরচ হবে, এই সবকিছু ভিডিওটির মধ্যে আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনারা জানতে পারবেন জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এ নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। মূল ভিডিও শুরু করব, তার আগে বন্ধুরা আপনারা যারা চাকরি প্রত্যাশী প্রার্থী রয়েছেন এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য পেতে চান তারা এখনই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়তই নতুন নতুন চাকরি সার্কুলারের নিউজ আপডেট এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য প্রকাশ করা হয়ে থাকে। তো বন্ধুরা আসুন কথা লম্বা না করে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে পদটি রয়েছে সহকারী পরিচালক, এখানে বেতন গ্রেড নয়, বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে পদের সংখ্যা রয়েছে ছাব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনা দক্ষ হতে হবে। দুই নম্বরে রয়েছে টেলিফোন ইঞ্জিনিয়ার, বেতন গ্রেড নয়, বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বরে যে পদটি রয়েছে বেতন গ্রেড দশ, বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে পদের সংখ্যা রয়েছে সতেরোটি। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। পুরুষদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি এবং এবং মহিলাদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট। এখানে বুকের মাপ রয়েছে পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রে বত্রিশ সম্প্রসারিত। চার নম্বর যে পদটি রয়েছে লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো বিশ্ববিদ্যালয় স্নাতক ডিগ্রি সমমান ও কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বর যে পদটি রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা। এখানে পদের সংখ্যা রয়েছে চোদ্দটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক সমমান ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর রয়েছে ওয়্যারলেস অপারেটর, এখানে বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা রয়েছে বিশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রের যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান, মোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে বিশটি শব্দ গ্রহণ ও প্রেরণের সক্ষমতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কোনো টেলিযোগাযোগ কোনো টেলিযোগাযোগের প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞতা সম্পন্ন প্রাক্তন সশস্ত্র বাহিনী বা পুলিশ সদস্যদের ক্ষেত্রে শিক্ষাযোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। বন্ধুরা সাত নম্বর যে পদটি রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদের সংখ্যা রয়েছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার পরিচালনা চালানোর দক্ষতা থাকতে হবে। বন্ধুরা, আট নাম্বার যে পদটি দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, এখানে পদসংখ্যা রয়েছে বিশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পাস এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। নয় নম্বর যে পদটি রয়েছে গাড়ি চালক, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদসংখ্যা রয়েছে তেরোটি। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা শুধুমাত্র স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং ড্রাইভিং লাইসেন্সে গ্রেড ষোলো এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। দশ নম্বর যে পদটি রয়েছে রিসেপশনিস্ট, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদসংখ্যা রয়েছে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার পরিচালনায় এমএস অফিসে ইউনিকোড ও বেসিক ডাটাবেসে পরিচালনার প্রশিক্ষণ ও দক্ষতা থাকতে হবে। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ উভয় ক্ষেত্রে তিরিশ এবং বত্রিশ ইঞ্চি সম্প্রসারিত। বন্ধুরা, এগারো নম্বর যে পদটি রয়েছে ফিল্ড স্টাফ, এখানে বেতন গ্রেড সতেরো, বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, পদসংখ্যা রয়েছে একশো নয়টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি তেত্রিশ ইঞ্চি সম্প্রসারিত। বারো নম্বর যে পদটি রয়েছে টেলিফোন লাইনম্যান, বেতন গ্রেড সতেরো, বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, পদসংখ্যা রয়েছে তিন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। তেরো নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, এখানে পদসংখ্যা রয়েছে চব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, এক থেকে তেরো নম্বর পদে পর্যন্ত কয়টি পদ রয়েছে সকল পদে আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য প্রার্থীকে এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। আমি আমার ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। ক্রমিক নং এক থেকে তিন নং পদের জন্য দুইশো টাকা এবং চার থেকে দশ নং বর্ণিত পদের জন্য একশত টাকা এবং ক্রমিক নং এগারো থেকে তেরো নং পদের জন্য পঞ্চাশ টাকা প্রদান করতে হবে। এর সাথে ভ্যাট যুক্ত হবে। এখানে অনলাইনে আবেদনপত্র ও ফি জমাদানের শুরুর তারিখ ছয় চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দুপুর বারোটা থেকে শুরু হবে এবং শেষ হবে বিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত, অর্থাৎ তেইশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারোটার মধ্যে ফি জমা দিতে হবে। বন্ধুরা, আপনারা টেলিটকের মাধ্যমে কিভাবে এস এম এস প্রেরণ করবেন তার ফরম্যাটটি এখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো আশা করি বন্ধুরা আপনারা সকলে নিয়োগ বিজ্ঞপ্তিটি বুঝতে পেরেছেন। আপনাদের মনে নিয়োগ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সের মাধ্যমে কমেন্ট করে আমাকে জানাতে পারেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। বিনিময়ে নতুন নতুন চাকরি সার্কুলারের নিউজ আপডেট প্রকাশ করার মাত্র সবার আগে আপনাকে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।